ॐ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালক্ষ্মী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তকরঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মা সরস্বতী হলেন সনাতন হিন্দু ধর্মের বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। বিদ্যা, জ্ঞান, বুদ্ধি, সংস্কৃতি এবং আলোর দেবী হলেন মা সরস্বতী। আলোর দেবী দেবীকে কেন বলা হয়? অন্ধকার হলো কুসংস্কার এবং অশিক্ষার প্রতীক। তাই কুসংস্কার বা অশিক্ষাকে দূর করে দেবী জ্ঞানের আলোর জগতে সাধারণ জীবকুলকে নিয়ে আসেন। তাই দেবী সরস্বতীকে বলা হয় আলোর অধীন। মা সরস্বতীর বাহন হল রাজহংস। এই রাজহংস হল শুদ্ধ ও জ্ঞানের প্রতীক। নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসিখুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি 2025 সালে সরস্বতী পূজা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। 2025 সালে সরস্বতী পূজা কখন হবে, কখন পালন করা হবে সরস্বতী পূজা, এবং 2025 সালে সরস্বতী পূজা শুক্ল পঞ্চমী অর্থাৎ বসন্ত পঞ্চমী কখন পড়ছে এবং বসন্ত পঞ্চমী কখন ছাড়ছে, বিস্তারিত আলোচনা করব আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে। তার সাথে আজকে আমরা জেনে নেব সরস্বতী পূজা সম্বন্ধে কিছু অজানা তথ্য। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজকের ভিডিও দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন। আমাদের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। আপনাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেই প্রশ্নটি আমাদের কমেন্ট বক্সে এসে করবেন, আমরা প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করিব। ভিডিওটি শেয়ার করবেন যাতে আরও ভক্তরা এই ভিডিওটি দেখতে পারে। আর আমাদের Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে মা সরস্বতী পূজা পালন করা হয়। দেবী সরস্বতী পূজারও কিছু রয়েছে বিশেষ সময় বা বিশেষ মুহূর্ত। দেবী সরস্বতীর পূজা যেহেতু দিনের বেলা বা সকালবেলা হয়, তাই সূর্য সিদ্ধান্তকেই অনুসরণ করা হয় দেবী সরস্বতীর পূজার জন্য।
2025 সাল মাঘ মাসে সরস্বতী পূজা পড়েছে বাংলার 20 মাঘ, অর্থাৎ 20শে মাঘ সোমবার, ইংরাজির 3রা ফেব্রুয়ারি। অনেকে এবারে বলছেন সরস্বতী পূজা নাকি দুদিন ধরে পালন করা হবে, অর্থাৎ 2রা ফেব্রুয়ারি আবার 3রা ফেব্রুয়ারি। এটা সম্পূর্ণ ভ্রান্ত কথা বা এটা সম্পূর্ণ ভুল কথা। এই কথায় আপনারা কেউ কান দেবেন না বা এই কথা আপনারা গ্রাহ্য করবেন না, কারণ শুক্ল পঞ্চমী পড়ছে 2রা ফেব্রুয়ারি দুপুর 12টা 12 মিনিটে এবং শুক্ল পঞ্চমী ছেড়ে যাবে 3রা ফেব্রুয়ারি 9টা 57 মিনিটে। অর্থাৎ দেবী সরস্বতীর পূজা সকালে পালন করা হয়। তাই কোন মতে আপনি 12টা 12-র পর দুপুর 1টার সময় সরস্বতী পূজা করবেন, আপনারা একটু বলতে পারবেন? 2রা ফেব্রুয়ারি 12টা 12-র পর যখন শুক্ল পঞ্চমী 12টা 12-তে পড়ছে, তারপর কোন মতে আপনারা সরস্বতী পূজা করবেন দুপুর 1টার সময়? যদি কোনো পুরোহিত করে থাকেন, সেই পুরোহিতের থেকে আগে প্রশ্নের উত্তরটা জানবেন। 12টা 12-য় পঞ্চমী পড়ার পর আপনি কোন মতে সরস্বতী পূজা করলেন? কারণ সরস্বতী পূজা হয় সম্পূর্ণ সূর্য সিদ্ধান্ত মতে। সূর্য স্পর্শ করছে, সূর্য যখন উদয় হচ্ছে সেই পঞ্চমী শুক্ল পঞ্চমী তিথিকে স্পর্শ করছে, সেটি হবে একমাত্র 3রা ফেব্রুয়ারি সোমবার। আর এই দিনটিতেই মা সরস্বতীর পূজা আরাধনার প্রশস্ত দিন। শাস্ত্র মতে সোমবার 3রা ফেব্রুয়ারি মাঘ মাসে দেবী সরস্বতীর পূজা উদযাপিত হতে চলেছে। এই দিনটিতেই আপনারা মা সরস্বতীর বাণী বন্দনায় আপনারা ব্রতী হন। দেবী সরস্বতীর কৃপায় আপনাদের সকলের কল্যাণ হবে, মঙ্গল হবে। 2রা ফেব্রুয়ারি দয়া করে কেউ সরস্বতী পূজার আরাধনা করবেন না। 2রা ফেব্রুয়ারিতে কেউ সরস্বতী পূজা করবেন না। সরস্বতী পূজা হবে একমাত্র 3রা ফেব্রুয়ারি। সরস্বতী পূজার দিন অবশ্যই আপনার বাড়ির বাচ্চাটিকে সাদা রঙের বস্ত্র পরিধান করাবেন, কারণ দেবী সরস্বতী হলেন কিন্তু শ্বেত বস্ত্র পরিধানা। দেবীর স্তোত্রে বলা হচ্ছে, শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্প প্রশোভিতা শ্বেতম্বর ধরা নিত্যা শ্বেত গন্ধানুলেপনা শ্বেতাক্ষ সূত্রহস্তা চ শ্বেত চন্দন চর্চিতা শ্বেত বীণাধরা শুভ্রা শ্বেত লঙ্কার বিভূষিতা শ্বেত গন্ধর্বৈ পূজিতা মুনিভি সর্বৈ ঋষিভিস্তুয়ত সদা স্তোত্রে ননতং দেবী জগদ্ধাত্রী সরস্বতীম।
যে স্মরন্তি সন্ধ্যায়াং সর্ববিদ্যা লভন্তি। তাহলে আমরা জানতে পারলাম যে দেবী সরস্বতীর সম্পূর্ণই কিন্তু শ্বেত, অর্থাৎ সাদা। তাই সাদা শ্বেত বস্ত্র পরিধান করবেন এবং শ্বেত পুষ্প দিয়ে মা সরস্বতীর শ্বেত পদ্মাসনে অধিষ্ঠাত্রী দেবীর শ্বেত চরণ যুগলে পুষ্পাঞ্জলি দেওয়ার চেষ্টা করবেন। রাঙা পুষ্প নয়, শ্বেত পুষ্প। দেবী সরস্বতীর প্রিয় পুষ্প হলো সাদা পদ্ম। অনেকেই বলে থাকেন যে গাঁদা ফুল মা সরস্বতীর প্রিয়, কিন্তু সেটি কখনোই নয়, কারণ আমরা শাস্ত্রে সেটা কখনোই দেখতে পাই না। দেবী সরস্বতীর একমাত্র প্রিয় পুষ্প হলো কিন্তু সাদা পদ্ম, কারণ দেবী সরস্বতী শ্বেত পদ্মের উপরেই কিন্তু অধিষ্ঠান করছেন। মা সরস্বতীর কাছে আপনার সমস্ত কিছু বিদ্যার এবং সঙ্গীতের যে সাধনার জিনিসগুলি, অর্থাৎ বীণা, হারমোনিয়াম বা নানান রকমের বই যেগুলো আপনি পড়াশোনা করছেন, সেইগুলো দেবী সরস্বতীর চরণে নিবেদন করবেন। মা সরস্বতীর কাছে আশীর্বাদ চাইবেন যাতে আপনি শিল্পকলায় আরও পারদর্শী হতে পারেন, পড়াশোনা জ্ঞানের দিকে যাতে আপনার মেধা বৃদ্ধি পায়, দেবী সরস্বতীর কাছে এই প্রার্থনা করবেন। সরস্বতী পুজোর পূর্বদিনে অবশ্যই যে সকল ব্রতীগণ মা সরস্বতীর চরণে পুষ্পাঞ্জলি দেবেন, পূর্বদিনে অবশ্যই আপনারা নিরামিষ খাবার গ্রহণ করবেন। সরস্বতী পূজার আগের দিন নিরামিষ খাবার খেতে হয় এবং সরস্বতী পূজার দিন খুব প্রভাতে মা সরস্বতীর জন্য একটি সুন্দর পুজোর ডালি সাজিয়ে মা সরস্বতীর কাছে গিয়ে ভক্তিযুক্ত মনে একাগ্র চিত্তে পূজা পুষ্পাঞ্জলি নিবেদন করবেন। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব, দয়া করে মা সরস্বতীর পুজোটাকে কেউ ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালন করবেন না। এই জঘন্য নোংরা বিষয়টি কখনোই আমাদের বাঙালির সরস্বতী পূজার মধ্যে বা আমাদের সনাতনের সংস্কৃতির মধ্যে পড়ে না। এই সনাতন সংস্কৃতিতে এই সমস্ত ভ্যালেন্টাইন্স ডে, এই সমস্ত নানান রকমের জিনিসপত্র নিয়ে এসে সনাতন সংস্কৃতিকে দয়া করে কলঙ্কিত করার চেষ্টা আপনারা করবেন না। দেবী সরস্বতী হলেন জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী, তিনি হলেন সত্যগুণে অধিষ্ঠাত্রী। আমরা একটি গানে শুনেছি যে সত্যগুণে সরস্বতী, রজগুণে লক্ষ্মী, তমগুণে তুমি দুর্গা তুমি। তাই শতগুণের অধিষ্ঠাত্রী দেবী মা সরস্বতীর পূজায় দয়া করে এই সমস্ত খারাপ জিনিসপত্র নিয়ে এসে সনাতন সংস্কৃতির এই বিশেষ দিনটিকে দয়া করে কালিমাযুক্ত করবেন না।
মা সরস্বতীর চরণে পুষ্পাঞ্জলি, দেবীর পূজা মণ্ডপ, বিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান সমস্ত কিছু সুন্দর করে সাজিয়ে তুলুন, আলপনা দিন, প্রদীপ জ্বালান। আমার মনে হয় এতেই আপনাদের বা আমাদের সকলের মন খুব পবিত্র থাকবে।
মা সরস্বতীর ভক্তিযুক্ত সঙ্গীত পরিবেশন করুন।
দয়া করে ভ্যালেন্টাইন্স ডে দিনটাকে মা সরস্বতীর পূজার দিনে পালন করবেন না। আমাদের সনাতন সংস্কৃতি অত্যন্ত পবিত্র সংস্কৃতি। এই সংস্কৃতির ধারাটাকে বজায় রাখার চেষ্টা করুন। আমরাই যদি এই সনাতন সংস্কৃতির পবিত্রটাকে নিজে হাতে শেষ করে দিই, তাহলে আগামী প্রজন্ময় সনাতন সংস্কৃতি অত্যন্ত কালিমাযুক্ত হয়ে পড়বে। তাই আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ, সরস্বতী পূজার দিনটি শুধুই পূজা এবং ভক্তির দিন হিসাবে পালন করুন, এছাড়া অন্য কিছু নয়। নমস্কার। এই ছিল আজকে আমাদের 2025 নিয়ে সরস্বতী পুজোর বিস্তারিত আলোচনা। 2025 সালে তাহলে আমরা জেনে নিলাম সরস্বতী পূজা কখন শুরু হতে চলেছে এবং এর শুভ মুহূর্ত, এবং বিস্তারিত আলোচনা করলাম সরস্বতী পুজোকে কেন্দ্র করে আজকের এই ভিডিওর মাধ্যমে। আজকের আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী সনাতন হিন্দু ধর্মের কোনো জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। আর দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta। নমস্কার, হরে কৃষ্ণ, জয় মা সরস্বতী।